হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আরেকটি ব্লগের সঙ্গে তোমাদের সামনে আবার আসলাম আমি। তো আজকে হলো আমাদের লাস্ট ক্লাসের, তো আমাদের ক্লাসরুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমরা ক্লাস করলাম 4 মাস। তো জায়গাটা খুব মিস করব, আজকে একদম ফাঁকা হয়ে গেছে। তো সেই ক্লাসরুম থেকে নিচে যাওয়ার রাস্তাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। তো দেখতে পাচ্ছ যাচ্ছি আমরা নিচে। তো উপরে একটু ক্লাসটাকে মিক্স করছিলাম, যেহেতু নিচে আজকে অনুষ্ঠান হবে আমাদের। তো উপরে ক্লাসটা একটু দেখেও গেলাম, কটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। চলো, খুব মিস করবো সেই জায়গাটা, কারণ এতদিন এখানেই আমাদের সব এত ঝগড়া মারামারি বান্ধবীদের সঙ্গে সব কিছু হয়েছে। আর ওখানে দেখো আমাদের ম্যাডামগুলো বসে আছে, দুজন সাজুগুজু করে এসেছে খুব আজকে। আমরা কেউ সাজিনি, কিন্তু ম্যাডামরা যা সেজেছে সেই দেখতে পাচ্ছ। একজন ফোনে ব্যস্ত, একজন মোবাইল ঘাঁটতে ব্যস্ত, আর একজনের তো এমন সেজে এসেছে সোয়েটার পরার নাম নেই, সোয়েটার পরতে লজ্জা লাগছে, জামাটা দেখা যাবে, নতুন জামা, সাজগোজটা নষ্ট হয়ে যাবে। তো চলো, ওখানে আমাদের অনুষ্ঠান হবে এখন, সব চলে এসেছে, স্টুডেন্ট আসছে ধীরে ধীরে। আর আমি এতক্ষণ ভিডিও করছিলাম, তাই একটু সামনে আসলাম। তো এখন আমাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট হবে, আর সবাইকে একটু দেখিয়ে দিলাম, সবাই বসে আছে আর অনেকে ব্যস্ত আছে, মানে জিনিসপত্র সাজাতে, জিনিসপত্র আনতে। তো চলো পুরো ব্লগটা এনজয় করো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের তো আজকে দুঃখের দিন, মানে মন খারাপের দিন, সবার সঙ্গে আর কোনোদিনও দেখা হবে না, সে কবে দেখা হবে না হবে, কিন্তু এই ক্লাসে সবার সঙ্গে আসলে দেখা হতো, কিন্তু সেটা আর হবে না, তাই সবাইকে খুব মিস করব। তো চলো এখন অ্যারেঞ্জমেন্ট হোক, আর হচ্ছে বেলুন টেলুন ফোলানো হচ্ছে, তারপর কি হয়, চলো ব্লগটা এনজয় করো।
কি কর, পোস্ট মার।
না। হয়ে গেছে, চালু করে দিছি তুমি।
এরকম আস্তে করে বার করবি।
এরকম তুই। ওই মুই যেন না পড়ো রে।
এটা ভাই এডিট করিম না তুই।
তো আমাদের সেলিব্রেশন সব হয়ে গেল, এখন সবারই মন খারাপ, সবাই কান্নাকাটি করছে, কারণ স্যারও খুব কান্না করছে, কারণ কি বলবো স্যারেরও মন খারাপ, কারণ প্রত্যেকদিন আমরা আসতাম, আমি যেতাম না কিন্তু অনেকে আসতো প্রত্যেকদিন। তো স্যার আমাদেরকে আর দেখতে পাবে না সেটাই, কিন্তু স্যারের সঙ্গে আমাদের দেখা হবে, কিন্তু ম্যামদের সঙ্গে আমাদের আর দেখা হবে না। তো এটাই খুব মন খারাপ, সবাই কান্নাকাটি করছে, কারণ 4 মাসের সেই ক্লাস বন্ধুত্ব, ম্যামেদের সঙ্গেও প্রচণ্ড বন্ধুত্ব হয়ে গেছিলো আমাদের, মানে বন্ধুর মতোই, যেহেতু ম্যামেরা আমাদের বয়সী, তো ম্যামেদের সঙ্গে প্রচণ্ড মজা করেছি, আর কি করেছি, শয়তানিও করেছি, অনেক কিছু করেছি। তো সেই দিনগুলো খুব মিস করবো, তাই সবাই কান্না করছে। এই তো।
ওই জন্য তুমি করছো। আর কে কে কান্দছে? এরা না তোরা বিয়া দিব না রে, কান্দি না। তুই কান্দেছি।
তো বন্ধুরা ওখানে তো সব সেলিব্রেশন করতে চাই আর হলো না, সবাই এমন কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো কান্নাকাটি সবাইকে থামানোর পর এইদিকে সব ইয়ে করে এসে এখন কেক কাটা হচ্ছে। তো সত্যি দিনগুলো খুব মিস করব। আমার এতদিনের স্কুল জীবন, কলেজ জীবনে আমি এতটা মানে দুঃখ, মানে কি বলবো, কষ্ট হয়নি আমার কোনো কিছু ছেড়ে আসতে, কিন্তু এটা ছেড়ে আসতে খুব কষ্ট হয়েছে। তো এই দিনগুলো সত্যি খুব মনে থাকবে যেহেতু, কিন্তু আমি না বেশি দিন যাইনি, গেছি রেগুলারই গেছি, কিন্তু সপ্তাহে তাও আবার এক দুদিন মিস গেছে। কিন্তু তবু যারা প্রত্যেক দিন আসতো তাদের কতটা খারাপ লেগেছে। এরা ছিল রেগুলার স্টুডেন্ট, বুঝতে পারলে তো, এদের খুব খারাপ লেগেছে, তো আমাদেরকেও খুব খারাপ লেগেছে, কিন্তু কি বলবো, শেষ তো শেষ, এটা তো আর সবাইকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো কেক কাটা হয়ে গেল, এখন গিফট দিচ্ছে স্যারেদের ম্যামেদের সবাইকে গিফট দিচ্ছে। তো এইভাবে আমাদের ক্লাস এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। শুরুতে আমরা কি ভেবেছিলাম এত বোরিং, মানে কাউকে চিনতাম না, এখানকার আমি একটা মেয়েকেও চিনতাম না, জাস্ট আমার সঙ্গে যে পাড়ার দুটা মেয়ে যেত তাদেরকে চিনতাম, কিন্তু এগুলাকে একটাকেও চিনতাম না। কিন্তু এই 4 মাস এতটা ক্লোজ বন্ধুত্ব হয়ে গেছে এদের সঙ্গে, কি বলবো, কিছু বলার ভাষা নেই, মানে কি বলবো, এত বন্ধুত্ব হয়ে গেছে এদের সঙ্গে। তো খুব খারাপ লেগেছে যে ছাড়তে, খুব খারাপ লাগবেই, এটা লাগার বিষয়। তো শেষে কান্না করে এখন ডান্স হচ্ছে। তো এইভাবে আমাদের ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটা অন করে দিও। চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দুঃখ কষ্ট সবকিছু ভুলে এখন ডান্স হচ্ছে, ডান্স হয়ে তারপর বাড়ি চলে যাব যে যার বাড়িতে। তো চলো tata, bye bye, good night.